আসসালামু আলাইকুম সবাইকে জানাই ফেসবুক পেজ এগ্রিকালচার বিডি এবং ইউটিউব চ্যানেল এগ্রিকালচার বিডি এবং এভারগ্রিন পাওয়ার টিলার স্বাগতম। তো চলছে সবজি চাষের জন্য শুকনোর চাষ, প্রচণ্ড রোদে চাষ করা হচ্ছে, এবং গা পুড়ে যাওয়ার অবস্থা। তো অনেকেই বলে আমরা দুয়ে দিয়ে চাষ করি কেন ভাই? আমাদের দুয়ে দিয়ে চাষ করতে হয় কারণ মাটি অনেক শক্ত থাকে আমাদের এলাকার। যেমন এই যে মাটি দেখেন, অনেক শক্ত মাটি, যে কারণে দুয়ে দিয়ে চাষ করতে হয়, পরবর্তীতে তিনে চাষ দেওয়া যায়। তো আলহামদুলিল্লাহ এই জমিগুলা একটু আগে ভাগে রোপণ করা হয়েছিল। জমিগুলোর ধান অনেকটা ধুর হয়ে গেছে। অল্প কিছুদিন গেলে ধানের শীষ বের হবে।